বাবা, এটা দেখেন, এই জায়গাটা দেখেন। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি পিঙ্কু দক্ষিণ কোরিয়া থেকে। আজকে আমরা আসছি জিনেগু জিনে মেরিন পার্কে। আমার পিছনে যে ভিউটা দেখছেন, যে পার্কটা দেখছেন, এটা হচ্ছিল জিনে মেরিন পার্ক। আর এই পার্কটা আমার বাসা থেকে মাত্র 12 কিলোমিটার দূরে। তো আমরা এখানে ঘুরতে আসছি, সেতুকে নিয়ে আসছি। এখন বাজে দুপুর 3:30। গাইস, এই পার্কটার এরিয়াটা অনেক বড়, এখানে দেখার মতন অনেক কিছু আছে, জায়গাটা অনেক সুন্দর। আমি আগে একবার আসছিলাম, বাট সেই সময় পুরোপুরি ঘুরে দেখতে পারিনি সময়ের অভাবে। তো আজকে অনেক সময় নিয়ে আসছি, এই পার্কটা পুরো আপনাদের ঘুরে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা এখন যাবো হচ্ছিল এই ব্রিজটার উপর, কারণ দেখার মতন সব কিছু ব্রিজের উপরে। এখানে আপনার 22 তলা একটা বিল্ডিং আছে, যেটার উপর উঠলে আপনার পুরো সমুদ্রের ভিউটা অনেক সুন্দরভাবে দেখা যায়। তাছাড়া এখানে একটা জাহাজ আছে, আর এখানে মাছ ধরার সুযোগও আছে। বিকালবেলায় আপনার কোরিয়ানরা এখান দিয়ে বসে দিয়ে মাছ ধরে, যেটা দেখতে আরো বেশি সুন্দর লাগে। তো চলুন তাহলে পুরো জায়গাটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এবং কী কী আছে সব কিছু আপনাদের জানাবো। আমরা ফাইনালি চলে আসছি। তো এটা হচ্ছে নদীর পাড়, নদীর পাড়ে ঘর বাড়ি দেখেন, এখানে অনেক ঘর বাড়ি আছে, অনেক পুরনো পুরনো ঘর বাড়ি। আমরা একটা চিপা রাস্তার ভিতর দিয়ে যাচ্ছি নদীর পাড়ে, তারপরে আমরা সেই মেরিন পার্কে যাব। সো ফ্রেন্ড, আমরা ফাইনালি চলে আসছি। আমার সামনে হচ্ছিল নদী, অনেক সুন্দর একটা জায়গা। এর আপনার অনেক দ্বীপ আছে এখানে। তো আমরা একটা দ্বীপে যাব, যেটা উদ্দেশ্য করে আমরা এখানে আসছি। সমুদ্রের পাড়ে আসলে আসলে মনটা ভালো হয়ে যায়, আর তারপরে যদি সঙ্গে থাকে ভালোবাসার মানুষ, তাহলে তো বলে বোঝানো যাবে না। কোরিয়ার মতন একটা দেশে ওয়াইফকে নিয়ে ঘুরতে পারছি, এটাই সব থেকে একটা আনন্দের ব্যাপার। বাতাসটা এত সুন্দর, হালকা হালকা বাতাস, যদিও এখন একটু রোদ্দুর, তারপরে কোনো ব্যাপার না, কারণ হালকা হালকা বাতাস আছে, পরিবেশটা অনেক সুন্দর। আমরা এখানে আপনার অনেক সময় থাকবো, সন্ধ্যা 7টা 8টা পর্যন্ত হয়তো থাকতে পারি। দেখা যাক যদি রাতের ভিউটা আপনাদের দেখাইতে পারি। এটা হচ্ছিল আপনার একটা ব্রিজ করা নদীর উপর দিয়ে, আমরা যাচ্ছি এখন উপরে। আমরা এখন এই পার্কটার ভিতরে ঢুকবো। আমার পিছনে যে জায়গাটা দেখছেন, এর ভিতরে একটা পার্ক, আমরা এখানে ঢুকবো। এর ভিতরে কি কি আছে সেটা আপনাদের জানাবো। আমরা ফাইনালি ভিতরে প্রবেশ করলাম। এখানে অনেক পুরনো পুরনো পাথর আছে, অনেক পুরনো, অনেক পুরনো। এটা হলো 2000 বছর আগের পাথর। পাথরগুলো দেখেন। এটা হচ্ছিল এই পার্কের ভিতরের পরিবেশ। আমরা এখন পুরো ভিতরে ঢুকবো, ঢুকে আপনাদের দেখাবো।
এইখানে আপনার অনেক সামুদ্রিক মাছের কঙ্কাল করা আছে, মানে দেওয়া আছে। এগুলো আসলে সামুদ্রিক হাঙ্গর। এটার ভিতরে যাচ্ছি আমরা, দেখি ভিতরে পরিবেশটা কেমন। <laughs> তো ভয় পাইছে। এই জায়গাটা দেখেন, এখানে অনেক সামুদ্রিক মাছেরই করা আছে। আর এখানে অনেক শামুক আছে, যে সামুদ্রিক শামুকগুলা অনেক বড় বড়। আমরা সিঁড়ি বেয়ে উপরের দিকে যাচ্ছি, দেখি উপরে কি আছে। এখানে অনেক লোকজন আসছে বাচ্চা কাচ্চা নিয়ে। ও, অনেক সুন্দর একটা জায়গা গাইস। দেখেন ভিতরে কি কি আছে সবকিছু আপনাদের দেখাচ্ছি। এটা কি জানি না, এটার নাম জানি না। এইগুলো হচ্ছিল সামুদ্রিক শামুক, শঙ্খ যেটাকে বলি আমরা। অনেক বড় বড়, দেখেন কত বড়, বিভিন্ন প্রকারের শামুক আছে। এইগুলো হচ্ছিল সামুদ্রিক কি ফল, কাঁকড়া, এগুলো কাঁকড়া। এইখানে একটা জাদুর বাক্সের ভিতর ঢুকছে কোরিয়ান বাচ্চারা। দেখেন এই ঘরটার ভিতর ঢুকলে আপনার নিচের দিকে নিয়ে যাবে। সবাই ওয়েট করে আছে ঢোকার জন্য। বন্ধুরা, এগুলো হচ্ছিল সামুদ্রিক যে কচ্ছপগুলো আছে সেইগুলোর কঙ্কাল। দেখেন কত বড় বড়, বাবা। এটা দেখেন, এটা হচ্ছিল হাঙ্গর মাছ, হাঙ্গর মাছের কঙ্কাল। আমরা এখন অন্য একটা কক্ষে আছি। এইখানে কি আছে? এগুলো সব পুরনো পুরনো পাথর দেখা যাচ্ছে। সামুদ্রিক যে পাথরগুলো আছে সেইগুলা। এগুলো কি জন্তু অবস্থা, ও মাই গড। সামনের বিল্ডিংটায় কি আছে সেটা আপনাদের দেখাবো, দেখা যাক। নাভা বেটার হিস্ট্রি এক্সপিরিয়েন্স হল, এর ভিতরে ঢুকবো আমরা, দেখি এর ভিতরে কি আছে। এটা ঢুকতেছে। ও, অন্ধকার জায়গাটা।
তুই এখন গেম খেলবে, এখানে গেম খেলা যায়, ওইটা প্রেস করো। তো বন্ধুরা এখানে সবাই আপনার বসি পাচ্ছে, বসি বেয়ে বেয়ে মাছ ধরতেছে। আমরা এখন সিঁড়ি বেয়ে বেয়ে পাহাড়ের উপরে উঠতেছি, অনেক কষ্ট হচ্ছে, কারণ অনেক উপরের দিকে উঠতে হচ্ছে। দেখেন অবস্থা, ভেতরে অনেক কষ্ট হচ্ছে। এখন বেজে গেছে প্রায় 5টা, 5:30 বেজে গেছে। তো আমরা আর একটু সামনের দিকে যাই, দেখি সামনের দিকে কী কী দেখা যায়। দেখেন এই পাশে নদী, এই পাশে পাহাড়, আর এটা হচ্ছে না কাঠের পুল করা, এর মধ্যে হেঁটে যেতে হবে। এখন অবস্থা এই যে এত ম্যাডাম অনেক কষ্ট হয়ে যাচ্ছে, ওকে কিছু খাওয়াইতে পারিনি, কারণ এখানে এখন দোকানপাট এখনও পাইনি। দোকানপাট পেয়ে গেলে আমরা কিছু খাওয়া দাওয়া করবো। এই পাশের জায়গাটা অনেক সুন্দর, এখানে হেঁটে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। জায়গাটা কত সুন্দর লোকেশন। এই পথে যেয়ে এই পথে পুল করে দেওয়া আছে উপরে যাওয়ার জন্য, এই স্টিমার দেখা আছে। তো ফ্রেন্ডস আমরা মোটামুটি ভালোই ঘোরাঘুরি করলাম। এখন প্রায় 6টা বাজতে গেছে, ক্ষুধা লাগছে, এখনও কিছু খাওয়া হয়নি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর যদি ভালো লেগে থাকে লাইক করবেন। কালকেও ছুটি আছে, কালকে দেখি অন্য একটা জায়গায় যাব। অ্যাকচুয়ালি সুসকের ছুটির কারণে এখানে লোকজন তেমন একটা দেখা যাচ্ছে না, তেমন একদম লোকজন নেই। তো সবাই ভালো থাকবেন, বাই। আর ভালো লাগলে একটা লাইক করবেন।